এক দেশে এক ছাত্র এবং উস্তাদ সফরে গেল। খুব ভালো করে বুঝেন, কোথায় গেল? যাইয়া দেখে এই দেশের ভিতরে চাইলের দাম, ডাইলের দাম, ঘিয়ের দাম, দুধের দাম, তেলের দাম সব সমান সমান। সব কি কথা কয় না? চাইলের দাম যত, ডাইলের দাম, তেলের দাম যত, ঘি গু যা আছে সব দাম সমান। উস্তাদ বলে এইখানে আমাদের তাইকার জায়গা না, কারণ যেই জায়গার মানুষের ভিতরে কোনো ইনসাফ নাই, চাইলের দাম ডাইলের দাম জীবনেও সমান হতে পারে না, তেলের দাম ঘিয়ের দাম জীবনেও সমান হতে পারে না। এইখানে যেহেতু সব এক পাল্লায় মাফে, সুতরাং এইখানে কেরাসিনের দামে ডিজেল বেচে। কি কোন আপনারা? এইখানে টাকা যাবে না। ছাত্র বলে, হুজুর, যেই দেশে তেলের দাম দিয়ে ঘি পাওয়া যায়, আমি তেলের বাজা খাইতাম না, খালি ঘিয়ের বাজা খাইয়াম। আপনি চইলা যান, আমি থাকব। কি করব? কথা কয় না। আপনি চলে যান, আমি থাকব। উস্তাদ চলে গেলেন, ছাত্র আর রয়ে গেলেন। শেষ একটা কথা বললেন, বাপু, কোনো একদিন উস্তাদের কথা স্মরণ করিও যখন বিপদে পড়িবে। খুব ভালো করে বুঝেন। কিছুদিন পর উস্তাদ যখন চলে গেলেন, ছাত্র যখন রয়ে গেলেন, বেটা এখন আর গিয়ের বাজা খালি গিয়ের বাজা খায়, তেলের বাজা না খায়, শুধু খালি গিয়ের বাজা খায়। গিয়ের বাজা খাইতে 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 আলহামদুলিল্লাহ বডিটা করছে আপনার বিশাল বড় একটা মুডা, তাজা একটা বডি, গারো একটা মুডা, গার বুঝেন তো গর্দনা। কিছুদিন পরে দিয়া এই এলাকাত দুইজন চুর আইছে। চুর আসার পরে দিয়া চুরি করার যাওয়ার সময় একজন সাথী ভাই দেওয়ালের নিচে পড়ে মারা গেছে। খুব ভালো করে বুঝেন, কি করছে? মারা গেছে। যেই দেওয়ালের নিচে পড়ে মারা গেছে, অপর বাইয়ে মামলা দাখিল করছে আদালতে। মহামান্য আদালত, আমার বাইকে নিয়ে আমরা চুরিতে আসলাম, মালিক যেই বেড়া বানাইছে বেড়া দুর্বল হওয়ার কারণে বেড়া ভাঙ্গিয়া আমার সাথী ভাই মারা গেছে, আপনার কাছে আদালতে মামলা দাখিল করলাম। কি করছে? একটা হইল চুরি আর একটা হইল সিনাজুরি। এটারে কয় সিনাজুরি, আপনাদের এখানে কি বলে জানি না, এটাই। আর একটা কয় সুরের বউয়ের গড়া বড়, এটাই।
এখন মহামান্য আদালত বাড়িওয়ালারে ডাকছে, এই তোমার বাড়িতে চুরিতে গিয়েছিল একজন সাথী মারা গেছে। বাড়িওয়ালা ডাক দে বলে, মহামান্য আদালত, এই দোষ আমার না, এই দোষ আমার না। কয় তাহলে কার? কই এই দোষ হইল মেস্তুরির, রাজমিস্ত্রির। সে যদি ভালো করে দেওয়াল দিত, কি কর, তাহলে দেওয়াল ভাঙত না। দেওয়াল দুর্বল হওয়ার কারণে বেড়া ভাঙ্গিয়া চুর মারা গেছে, এই দোষ আমার না। তার কথাটা যুক্তিগত, কি কর? মহামান্য আদালত মিস্ত্রিরে ডাকলেন। ডাকার পরে বলতেছে, এই তুমি যে কাজটা করছো এত দুর্বল করলা কেন? কয় স্যার এই দোষ আমার না। কয় কার? কয় আমি যখন সিমেন্ট এবং বালি যখন একত্রিত করি, এই বাড়ির থেকে পাশের বাড়ির একটা দামা, দামা বুঝেন? দামা বুঝেন না? আরে না, ষাঁড় গরুর বিচি ফালাইয়া যেটা বানায়, আপনাদের এখানে কি বলে? ষাঁড় না, ষাঁড় তো হইল বিশাল ষাঁড়, কোনো জায়গায় বলা হয় বলদ, আমাদের এলাকায় বলা হয় দামা, আর এই জায়গাটার নাম হইল কামা নাকি? এই জন্য আপনারা বুঝেন না দামা। যাই হোক, মিস্ত্রি বলতেছে বিরাট বড় একটা বলদ আমার দিকে এইভাবে যখন আসতে শুরু করল, আমি ভয় পায়া সিমেন্ট এবং বালি একত্রিত করতে পারি নাই, দৌড় দিছি। এখন যদি দোষ থাকে তাহলে হইল দামার। তার কথাও যুক্তিগত। মহামান্য আদালত লোকটারে ছেড়ে দিল, দামার মালিকরে ডাকলো, গরুর মালিকরে। দেখেন বিচার সাফে কোন দিকে? কয় তোমার গরুর কারণে বেচারার কাজের দুর্বল হয়েছে, দুর্বল হওয়ার কারণে বেড়া দুর্বল হয়েছে, বেড়া দুর্বল হওয়ার কারণে চোর আইসা মারা গেছে। বাড়িওয়ালা কয় স্যার এই দোষ আমার না। কয় কার? কয় আমার গোয়ালির ভিতরে, গোয়ালি বুঝেন, গরু যেই জায়গায় রাখে এই ঘরটাকে কি বলে? গোয়ালি। কই এই গোয়ালির ভিতরে একটা ইঁদুরের গাতা আছে, গাতার থেকে ইঁদুর বাহির হইয়া আমার গরুর রশি কাইটা দিছে, তাহলে কি দোষ আমার? আমি তো গরু ঠিকঠাক মতো বাঁধলাম, কিন্তু ইন্দুর যে বাইর হইয়া দড়ি কাটবো এটা তো আমি ভাবতাম না স্যার। এখন দেখেন বিচার সাফে কেমনে।
আদালতে মৃত্যুর রায় দিল, হত্যার বদল হত্যা, রায় দিল ফাঁসি। রায় কি দিল? ফাঁসি। এখন রায় কার উপরে আয়া পড়ছে? সর্বশেষ দোষী কেডা? ইন্দুর। পুলিশে দৌড়াইয়া যায় গাতারতে ইঁদুর বাহির করে আনছে। রায়টা হইল ফাঁসি। মামলার রায় কি? কথা কয় না, জোরে কন না, ফাঁসি। তো রায় দিছে ইঁদুরের ফাঁসি। এখন ইঁদুরের যে দড়ির ভিতরে লাগাইছে, ইঁদুরের তো গলা আটকে না। ইঁদুরে যদি কেউ ফাঁসি দেয় গলা আটকাইতেন পারবেন আপনারা? আপনারা কি কোন পারবেন? প্রতিপক্ষ বলে, স্যার আপনার মনে হয় মাথাটা ঠিক নাই, ইঁদুরের আবার ফাঁসি হয় কেমনে? যার গলাতেই রশি আটকে না, আমনে কইনারে ফাঁসি দিতাম, এটা আমরা পারতাম না। অন্য যদি কোনো বিচার তাকে বলতে পারেন। সেই বেড়া রাগের সুডে কলম ঘুরাইয়া কয়, দেখ এই দেশ বড় গলা কার আছে, এই দেশ বড় গলা। এখন তো পুলিশ দৌড়াদৌড়ি শুরু করছে, কি কর, এই দেশে তো খুব বেশি দোষও লাগে না, থাকবেন আপনার চট্টগ্রাম, এরপরেও মাঝে মাঝে আসামি করবেন ইন্দুর মারার। আপনারা কি তা করতেন না? পুলিশ দৌড়াইতে দৌড়াইতে যায়া ওই যান, মনে আছে আপনাদের, খালি শুধু গিয়ার বাজা গাইতো, কায়া গাড্ডা করছে এই মুডা, যায়া দৌড়াই যায় রে পাইছে। কয় কয় আয়, কয় কি হয়েছে? কয় তোমার নামে মামলা। করে আমার নামে মামলা, আমি মসজিদত তাহি, মানুষের বাড়িত খাই, আমি আবার কি দোষ করলাম? কয় দোষ টুস বুঝি না, তোমার গার মুডা। স্যারে কইছে যার গার মুডা এরে আজকে ফাঁসি দিব। এখন কি মনে করেন বেড়ার ভিতরে পানি আছে না নাই? আপনারা কি কন? এক কাইক আগুয়া এক কাইক পিছায়, হাইরে সর্বনাশ করলাম, কি বিপদে পড়লাম। কি কয়? কয় কি বিপদে পড়লাম। হ্যাঁ, এখন হেরে আদালত নিয়ে হাজির করছে। এখন হে কান্দে, ওই যেন হুজুর যা বলেছিল, যেই দেশে ইনসাফ নাই এই দেশে ইঁদুরের বদলায় মানুষরে ফাঁসির কাস্টে ঝুলাইব। আপনারা কি কয়? এখন হে কান্দে। তবে তার একটা কথা স্মরণ আছে, বলতেছে যে আমার তো একটা হুজুর তো বলছিল, শেষবারেও যদি স্মরণ করি, হয়তো কোনো একটা উপকার হতে পারে। আদালত যখন তাকে ফাঁসির কাস্টে দিবে, বলতেছে তোমার কোনো শেষ আপত্তি আছে? কয় স্যার আছে। কয় কি? কয় আমি মৃত্যুর পূর্বে আমার একজন হুজুর আছে, উনাকে একটু দেখার সুবিধা আমাকে করে দেন। কয় ঠিক আছে। আদালত উনাকে তলব করলা, করার পরে দিয়া আনলেন। ছাত্র উস্তাদকে দেখা চোখের পানি বারবার করে ঝরতেছে। হুজুর বলতেছেন, বাজান আগেই তো বলেছিলাম যেই দেশে ইনসাফ নাই এই দেশে আমাদের তাইকার জায়গা নাই, সুতরাং তুমি আমার কথা মানো নাই, তবে এখনো যদি মানো একটা ব্যবস্থা করা যাবে। কয় ঠিক আছে। কয় তোরে যখন ফাঁসি দিত নিব, এবেলা তুই কইবে আমি যাইয়াম, আমিও কইয়াম তে আমারে দেলাইন, তুই কইবে আমারে দেলাইন, আর আমি কইয়াম আমারে দেলাইন চার, এর পরের ব্যবস্থা আমি করব। এখন ফাঁসির কাষ্ঠের নিতেছে, দুজনেই আগ্রহ। আদালত তাকাইয়া দেখে, বাদশা তাকাইয়া দেখে, কিরে দুনিয়াতে তো কেউ মরতে চায় না, তাহলে দুইজন মরতে চায়, ব্যাপারটা কি তা? আশ্চর্য ঘটনা না? কই এদিকে আনেন, দুইজন আনছে। কই ব্যাপার কি, দুনিয়াতে কেউ মরতে চায় না, আর এখন তুমি কও তোমারে দিল তো, তুমি কও তোমাকে দিত, কারণ কি? হুজুর কয় বাদশাহ যদি আসল ঘটনাটা বলি এটা বলা যাবে না, এইরকম ভাবভঙ্গিতে বলছে, বোঝা যায় এটা কোনো একটা গাঢ় রহস্য আছে, হের আরো আগ্রহ জন্মিছে। এখন কয় না কই তৈব, কয় আসলটা কইলে তো অসুবিধা হইব। কয় না ক। কয় স্যার আজকের রাত্রিতে যারে ফাঁসির কাষ্টে ঝুলবে ইয়ে চোদ্দ বছর পর্যন্ত রাজাই থাকতে পারবো। বুঝাইতাম পারছি না? আজকে যে ফাঁসির কাষ্টে ঝুলবে সে চোদ্দ বছর রাজা থাকবে। এই কথাটা হইনে হের আর চিন্তা নাই যে মরে গেলে রাজা হইয়াম কন্তে, হে কইতে আমারে দেলা। বুঝাইতাম পারছি না কথা? হে জানে না যে মরে গেলে রাজা হইয়াম কন্তে, কিন্তু তালে মাতালে শুধু খালি গদ্দির জন্য যন্ত্রণা না, বৈধ অবৈধ না, কতে আমারে দেলা, আমি থাকবো না চোদ্দ বছর রাজা। ঘটনাটা কওয়ার উদ্দেশ্য হল, এই বাংলাদেশের উলামাই কেরামই নয়, বিশ্বের উলামাই কেরাম আমাদের শত্রু না, আমাদের আপন। জুড়ে বলেন ঠিক কিনা? যারা উলামাই কেরামের কথা মানবে না দুনিয়াতে বিপদে পড়বে, পরকালেও বিপদে পড়বে। শেষ দিক দিয়েও যদি মানো তাহলে দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও মুক্তি পাবে। জুড়ে জুড়ে বলেন ঠিক কিনা?